যারা বিশ্বাস করেন যে হনুমানজির উপায়ে এবং বালাজি সরকারের কৃপায় কাজ হয়, শুধুমাত্র তাদের জন্যই আমার এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি লবঙ্গের উপায় বলতে যাচ্ছি, যা আপনাকে শ্রাবণ মাসের মহা মঙ্গলবারের দিন করতে হবে। শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবারের দিন তিনটি লবঙ্গের উপায়ে আপনি আপনার মনোবাঞ্ছিত ইচ্ছাগুলো পূরণ করতে পারেন। যদি বারবার টাকা আটকে যায়, স্বামী স্ত্রীর ঝগড়া শেষ না হয় বা সন্তান বাধা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে শ্রাবণ মাসের মঙ্গলবারে মাত্র তিনটি লবঙ্গের এই চমৎকারী উপায় করুন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, এই উপায় আপনাকে শুধুমাত্র একবারই করতে হবে, দ্বিতীয়বার আপনাকে করতে হবে না। এবং এই উপায়ের সাহায্যে আপনি আপনার মনোবাঞ্ছিত ইচ্ছা পূরণ করার পাশাপাশি যদি কোনো ছাত্র সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে বা কারোর বিয়ের যোগ তৈরি হচ্ছে না, মঙ্গল দোষ রয়েছে বা নবগ্রহের পীড়া ভোগ করছে, বাড়িতে অশান্তি আছে বা নতুন প্রপার্টি কিনতে চান, নতুন বাড়ি কিনতে চান, প্রেমের বিয়ে করতে চান, এই সমস্ত ধরনের ইচ্ছাগুলো আপনি মাত্র এই একটি উপায়ে শ্রাবণ মাসে পূরণ করতে পারেন। এটি একটি খুবই বিশেষ উপায়। প্রথমে আপনাকে জানতে হবে যে এই শ্রাবণ মাসের মঙ্গলবারগুলি এত বিশেষ কেন। শ্রাবণ মাসের প্রতিটি দিন ভগবান শিবকে উৎসর্গীকৃত, কিন্তু মঙ্গলবারে মঙ্গল গ্রহের বিশেষ কৃপাও পাওয়া যায়, কারণ হনুমানজি মহারাজ শিবেরই এগারোতম রূপ হিসেবে পরিচিত। এবং এই কলিযুগে একমাত্র এই দেবতা যিনি আপনার সব সংকট তৎক্ষণাৎ দূর করে দেন। অর্থাৎ আপনাকে এতে একদমই অপেক্ষা করতে হবে না। তাহলে এই উপায়ের জন্য আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি। প্রথমে হনুমানজি মহারাজের এই ভিডিওটি লাইক করে কমেন্ট সেকশনে তিনবার জয় শ্রীরাম, জয় হনুমান লিখুন। সেই সাথে যে উপায়ের জন্য বা যে ইচ্ছার জন্য আপনি এই উপায়টি করতে যাচ্ছেন অথবা আপনি যে কৃপা পেতে চান, আপনার মনোবাঞ্ছনাকে প্রকাশ করে কমেন্ট সেকশনে আপনার ইচ্ছাগুলো অবশ্যই লিখুন। কারণ এতে কি হয়, যখন একই জায়গায় সমস্ত মানুষ তাদের ইচ্ছাগুলো প্রকাশ করলে সেই স্থান সিদ্ধ হয়ে যায় এবং এমন অবস্থায় মনোবাঞ্ছিত ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা হাজার গুণও বেশি বেড়ে যায়। আরও একটি বিষয় হল, যখন কেউ কমেন্ট সেকশনে তার ইচ্ছা লিখে তখন সেই কমেন্ট সবাই পড়ে। এমন পরিস্থিতিতে কখন কার মুখে সরস্বতী বিরাজ করেন এবং আপনার মনোবাঞ্ছিত ইচ্ছা পূর্ণ হয়ে যায়, সেই কারণে আমি প্রতিটি ভিডিওতে কমেন্ট সেকশনে আপনার ইচ্ছা লিখতে বলি। তাহলে এবার উপায়টি মনোযোগ দিয়ে শুনুন।
আপনাকে কি করতে হবে? শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবারে সকালে করতে চাইলে ব্রহ্ম মুহূর্তে চারটে থেকে পাঁচটার মধ্যে এই উপায়টি করুন। আর রাতে করতে চাইলে নয়টার পর করুন, তাহলে ফল আরও বেশি শক্তিশালী হবে। কারণ বিশ্বাস করা হয় যে হনুমানজি মহারাজ সারাদিন ভগবান রামের সেবায় নিযুক্ত থাকেন, তাই সন্ধ্যা বা রাতের সময় যে ভক্ত তাঁর পূজা করে সে তাৎক্ষণিক ফল পায়। প্রক্রিয়াটি কি? এক, স্নান করে লাল রঙের কাপড় পরুন এবং একটি লাল রঙের আসন বিছিয়ে নিন। দুই, হনুমানজির পঞ্চমুখী মূর্তি বা বসে থাকা হনুমানজির ছবি রাখুন। তিন, গুড় ছানা নিবেদন করুন ভোগ হিসেবে। চার, তিনটি লবঙ্গ হাতে নিন। প্রথম লবঙ্গ হাতে রেখে হনুমান চালিসা পাঠ করুন। পাঠ শেষে সেই লবঙ্গটি এক গ্লাস জলে ফেলে দিন। দ্বিতীয় লবঙ্গ নিয়ে আবার হনুমান চালিসা পাঠ করুন এবং সেটিও জলে ফেলুন। তৃতীয় লবঙ্গ দিয়ে একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করুন। পাঁচ, এখন একশো আট বার শ্রীরাম শ্রীরাম জয় রাম সীতারাম জপ করুন। ছয়, শেষে আপনার মনোবাঞ্ছিত ইচ্ছা হনুমানজির সামনে তিনবার উচ্চারণ করুন। এই উপায়ের বিশেষত্ব, এটি মাত্র একবার করলেই যথেষ্ট। শ্রাবণ মাসের মঙ্গলবারে করলে ফল আরও ত্বরান্বিত হয়। হনুমানজির আশীর্বাদে সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ইচ্ছা পূর্ণ হয়। এবং এখন সেই গ্লাসের জল সারা রাত সেখানেই রেখে দিন। সকালে উঠে সেই প্রসাদ আপনার পুরো পরিবারের সাথে গ্রহণ করুন এবং সেই মন্ত্রিত জলটি আপনি পান করে নিন। যদি আপনি নিজের জন্য এই উপায়টি করে থাকেন, তবে আপনি নিজেই এটি পান করুন। যদি পরিবারের কেউ অসুস্থ থাকে বা অন্য কারো জন্য এই উপায়টি করে থাকেন, তবে তাকে এই জলটি পান করিয়ে দিন। এবার ওই তিনটি লবঙ্গ দিয়ে কি করবেন? এক, লবঙ্গগুলো একটু কাগজে শুকিয়ে নিন। দুই, তারপর এগুলো একটি লাল কাপড়ে মুড়ে আপনার পার্শে বা পকেটে রাখুন। তিন, যে কোনো বড় কাজে বাড়ি থেকে বের হওয়ার সময় এটি সঙ্গে রাখুন, নিশ্চিতভাবে সাফল্য পাবেন। ব্যবসা, প্রপার্টি ডিল, চাকরির ইন্টারভিউ, বিয়ের প্রস্তাব, সন্তান প্রাপ্তির জন্য ডাক্তারের পরামর্শ, যে কোনো ক্ষেত্রেই এটি সহায়ক হবে। এই উপায়টি শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবারে করা যায়। এবার দ্বিতীয় মহা উপায়ের কথা বলি। সময়সূচি মনে রাখুন। শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে এই উপায়টি করতে হবে। প্রয়োজনীয় জিনিস: তিনটি লবঙ্গ, একটি কর্পূর, দেশি ঘিয়ের প্রদীপ, একটি সাদা কাপড়। বিধি: এক, স্নান করে পরিষ্কার কাপড় পরুন।
দুই, বাড়ির পূজাস্থান বা কোনো পরিষ্কার জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। তিন, প্রদীপে একটি কর্পূর দিন এবং সাথে তিনটি লবঙ্গ ফেলে দিন। এখন ভগবান শিব ও মঙ্গল দেবতার ধ্যান করুন। আপনাকে এগারো বার এই মন্ত্রটি জপ করতে হবে। ও ক্রাম ক্রিম ক্রোম সো ভৌমায় নমঃ। উপায়ের ধাপসমূহ। এক, মন্ত্রটি এগারো বার জপ করুন। দুই, এরপর লবঙ্গ ও কর্পূরের আগুন নিজের মাথার উপর দিয়ে সাতবার ঘোরান। তিন, এবার সেই আগুনটি সম্পূর্ণভাবে নির্বাপিত হতে দিন। এই উপায়ের আশ্চর্য ফলাফল। আটকে থাকা অর্থ ফিরে আসে। অনেক সময় আমরা কাউকে ঋণ দিই, কিন্তু ফেরত চাইতে লজ্জা পাই, আর ঋণগ্রহীতা ফেরত দিতেই চায় না। এই উপায় করলে আটকে থাকা টাকা ফিরে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অগাধ প্রেম বৃদ্ধি পায়। যদি দাম্পত্য কলহ চলতেই থাকে, নতুন বিবাহেও এই উপায় করুন, প্রেম বাড়বেই। সন্তান সুখ লাভ হয়। সন্তান না হলে বা কোনো বাধা থাকলে এটি করুন। আদালতের মামলা শান্ত হয়। মামলা মোকদ্দমার জটিলতা কমে যায়। মঙ্গল দোষ শান্তি পায়। জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ থাকলে এটি করুন। বাড়িতে সুখশান্তি ফিরে আসে। অশান্তি দূর হয়ে ঘরে শান্তি প্রতিষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ নির্দেশনা। এই উপায় শুধুমাত্র মঙ্গলবারেই করুন, বিশেষত শ্রাবণ মাসের মঙ্গলবারে করলে ফল চমৎকার হয়। একজন ব্যক্তি এই উপায় করুন পুরো বিশ্বাস ও শ্রদ্ধার সাথে। সন্দেহ করবেন না, একশো পার্সেন্টেজ ফল পাবেন। উপায় করার পর মাংসাহার এড়িয়ে চলুন। মিথ্যা কথা বলবেন না। যাদের বাড়িতে সর্বদা অশান্তি, তারা প্রতি মঙ্গলবার এটি করতে পারেন। সবাইকে শেয়ার করুন। যদি আপনি সুখ, শান্তি ও সমৃদ্ধি চান, তবে এই উপায় অবশ্যই করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। জয় শ্রীরাম। হর হর মহাদেব।